দেখো, আজকের ব্লগটা আমি আমাদের বাড়ি থেকেই শুরু করছি। তো আমাদের বাড়িটা অনেকটাই বড়, কিন্তু বর্ষাকালে এত মানে নানা রকমের গাছপালা বেরিয়ে যায় যে বাড়িটা আর সরাই হয় না। আর অত বড় বাড়ি না পরিষ্কার করাও মানে মানে মুখের কথা নয়। একটা লোক পাচ্ছি না যে বাড়িটা পরিষ্কার করাবো। আর এখন তো শিশির পড়ছে অনেক, মানে শিশির পড়লে অনেক গাছপালা কিন্তু মরে যায় এই ঘাসগুলো। তো বাড়িতে কদিন আগে একটু পরিষ্কার করা হয়েছে, তো একটা কুমড়ো গাছ হয়েছিল অনেক দিন ধরে, আমি বীজগুলো ছড়িয়ে দিয়েছিলাম। তো ফুল ফুটছিল, দেখছিলাম কুমড়ো গাছটাও বেশ বড় হয়েছে, কিন্তু কোনো দিন এসে দেখা হয়নি যে এত বড় বড় কুমড়ো ধরেছে। 3-4 দিন আগে আমি বাড়িতে যখন এসেছিলাম তখন দেখছি 3টে বড় বড় সাইজের কুমড়ো হয়েছে। মানে দুয়ারে যে সবজিওয়ালার থেকে কুমড়ো নিয়েছিলাম সেইটারই বীজ ফেলে দিয়েছিলাম। আগে বছরও হয়েছিল, তো এত বড় বড়, তো একটা কুমড়ো দেখছি নষ্ট হয়ে গিয়েছে, আর কাঠবিড়ালিতে হয়তো খেয়ে নিয়েছে। আর দুটো কুমড়ো কিন্তু বেশ বড় বড়। দেখো কত বড় কুমড়োটা, মেয়েটা তুলে আনতে মোটামুটি 3-4 কিলো তো হবে, আরেকটা আছে বড়। তো আমরা এক রবিবার দলদলি সচিন বাবার আশ্রম গিয়েছিলাম, তোমাদের দাদা ভাই আজকে যাবে, ওইখানে 5 জনাকার সেবা হয়, তো ওই সেবাতেই আমি কিন্তু কুমড়োটা তুলে দিয়ে দিলাম। তোমাদের দাদা ভাই রেডি হয়ে আসলো তোমাদের দাদা ভাই, কারণ অনেকটা রাস্তা তোমাদেরকে আমি যতটুকু পেরেছিলাম ভিডিও করে দেখিয়েছিলাম। স্নান টান করে ধুতি টুতি নিয়ে গেল। আজ তো আস্তে আস্তে সেই সন্ধ্যা হয়ে যাবে, আমরা তিন মা মেয়েতে বাড়িতে আছি। তো আর সকালে মেয়েদিকে চাটা মোটামুটি খাওয়া হয়ে গেছে, কাজ টাজ করবো। আর এই গোলাপ ফুলের ফুলটা ফুটে গেছে। আর সকালের এই মিষ্টি রোদটা মনেই হয় না যে বাসি কাজ বাজে হাত দিই, মনে হয় এই রোদে বসেই থাকি। এখন তো শীত পড়ে গেছে, বেশ ভালো লাগে। আর পেঁয়াজগুলো দেখছো কি সুন্দর ছোট ছোট পোয়া বার হয়ে গেছে, আর এই টবটাতেই লাগিয়ে দিয়েছে। বাড়িতে লাগাতেও হয়, দেখলে তো বাড়িটা কত ঝুপ হয়ে যাচ্ছে, একটা লোকও পাওয়া যাচ্ছে না যে বাড়িটা পরিষ্কার করব। কোলফিল্ড এলাকা তো, কাজের লোক, তারপরে এরকম বাড়ি ঘরের লোকজন খুব কম পাওয়া যায় জানো। তারপরে আমি বাসি অনেকটা বেলা হয়েছিল আর অনেকগুলো বাসি কাজ ছিল। প্রত্যেক দিনই তো বলি যে বলবে দিদিভাই তোমার তো প্রত্যেক দিনই বলো বেলা হয়, সত্যি আজ আরেকটু বেলা হয়েছিল, কারণ তোমাদের দাদাভাই থাকবে না, মানে প্রত্যেক দিন যে কাজগুলো তাড়াহুড়ো চোটে করা হয় না, আজকে সমস্ত কাজগুলো করলাম, কতগুলো কেচে মেললাম দেখলে তার ভরে গেল। আর আজ তো রবিবার, স্নান করে প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো দিয়ে দিয়েছি আমি। স্নান করে নিত্য পুজো দিলাম, জামা কাপড় মেলেছি, জলখাবার কিন্তু সকালে খেয়েছি। রবিবার মানে স্পেশাল মেনু। তো আজকে মেয়ে চিকেন এনেছে, দেখো মা বলছে মা কতটুকু চিকেন, 250 মতো চিকেন এনেছে। আর বলছিল মা বাবা যেদিন দলদলি আশ্রম যাবে সেদিন তো বাবা দুপুরে থাকবে না, আমাদের কিন্তু লুচি আর চিকেন কষা করো। আমি বলছি ঠিক আছে তাই করব। আর লুচি চিকেন কষা কার না ভালো লাগে বলো। আর রবিবার মানেই দুপুরে তো একটু অন্যরকম মেনু হবেই। তো আমি এখন আটাটা মেখে লুচিগুলো বেলে ছেঁকে নিচ্ছি।
আর গরম গরম লুচি চিকেন কষা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সকালে জলখাবার খেয়েছি, মেয়েদেরও খিদে পেয়েছে, ওই জন্য চটপট করে করছি। সমস্ত লুচিগুলো করা হয়ে গেল। আর চিকেনতে এইটুকু মতো, তাতেও একটা ছোটো সাইজের আলু দিয়েছি, যেহেতু এইটা দিয়ে খাওয়া হবে। আর রুটিন মশলা, আদা রসুন টমেটো সব কিছু দিয়ে বেশ করে কষে একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম। বেলা অনেকটা হয়েছে, আর যেহেতু রান্না করতে দেরি হয় ওই জন্য খেতে আমরা দেরি করি না, খাবার নামাবার সঙ্গে সঙ্গেই আমরা খেয়ে নিই। আর গরম গরম খাবার স্বাদই আলাদা। তো চিকেনটা একটু আজকে ঝোল হলো একটু মতো, কারণ লুচিতে দিয়ে খেতে কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে বলো। এখন তো শীতকালে টমেটো দিলেই তো যে কোনো সবজির কালার অন্যরকম আসবে। দুপুরের মেনুটা কিন্তু জমে গেল আজ। দুপুরে খেয়ে দিয়ে শুয়ে বসে কাটালাম। আর আজ তো বিয়ের লগ্ন আছে, একটা জল ছাড়তে গেল, দেখলাম দেখতে দেখতে বেলা হয়ে গেল। ভিডিওটা যে কন্টিনিউ করিনি সেটা ভুলেই গিয়েছি। গ্যাস ট্যাস খাওয়া দাওয়া করে কিন্তু মুছে নিয়েছিলাম, যেহেতু চিকেন হয়েছিল। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর লুচি কিন্তু বেশি করিনি, তো একটু মতো হাঁড়িতে ছিল। এখন পৌনে ছটা মতো দেখো টাইম হলো মানে। তো তোমাদের দাদাভাই আসেনি, একটু পরে চলে আসবে। বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে। তোমাদের দাদাভাই থাকলে কিন্তু 4টে 5টার দিকে চা খাওয়া হয়ে যায়। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো সন্ধ্যা টন্ধা দিলাম, তখন ভাবছি দুটো চা লুচি খেয়ে নিই। আর মেয়েদিকেও খেতে দিয়ে দিই একটু চা, ওরা লুচি খাবে। লুচি ওদের চিকেনও আছে এক পিস করে, অতটুকু চিকেন তা এক পিস করে রয়ে গিয়েছে। তো ওরা চিকেন দিয়ে এখন লুচিটা খেয়ে নিই, তারপরে আবার পড়তে বসবে, কারণ মেয়ের আবার কাল থেকে পরীক্ষা আছে, ভীষণ চাপ, অ্যানুয়ালি পরীক্ষা আছে। তো চলো আজকে হচ্ছে নেক্সট ডে, কারণ কালকে ভিডিওটা আর কন্টিনিউ করাই হয়নি।
শুভ সকাল বন্ধুরা।
ভিডিওটা তোমাদের দাদা ভাই এলো, তারপরে আর ভিডিও করতে ভুলেই গেছি। তো সকালে উঠে কালকের ভিডিওটাই কন্টিনিউ করছি। তো সকালে উঠে যে কাজটা থাকে, দুয়ারে জল দেওয়া, মুখ টুক ধুয়ে প্রত্যেক দিনকার মতন দুয়ারে জল দিয়ে দিচ্ছি। তারপরে দেখো চাকাতেও কিন্তু আমি জল দিয়ে দিই। আর আজ তো সোমবার, তো আজকে মেয়ের অ্যানুয়ালি পরীক্ষা আছে, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজের তাড়া থাকবে। তো আর চাকাতেও জল দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই গাড়িটা স্টার্ট করবে, স্কুলের জন্য বেরোবে, সপ্তাহে শুরু। আজ তোমাদের দাদাভাই একদম টাইম পাবে না, কারণ আজ থেকে পরীক্ষা শুরু। হানা লিয়া হানা লিয়া করতে করতে একদম 5টা মতো টাইম হয়ে যাবে। আজকে ওর ভীষণ চাপ থাকবে, ফার্স্ট হাফের পরীক্ষা থাকবে, সেকেন্ড হাফের পরীক্ষা থাকবে, আসবে যাবে আসবে যাবে, খাবারও টাইম পাবে না। আর মেয়েরও সেকেন্ড হাফে পরীক্ষা আছে। আমার তো কাজ করতে রান্না করতে অনেকটাই টাইম হয়ে যায়। প্রত্যেক দিন 12টার পরই হয়তো ভাত বসাই, কিন্তু আজকে 12টার সময় সব রান্না কমপ্লিট করে নিতে হবে। তো সকালতে উঠে গেছি, আজকে যে আজ থেকে পরীক্ষা আছে, যেহেতু ভিডিওটা দুদিনকার ভিডিও হচ্ছে, তো সকাল সকাল কাজ টাজ করে রান্না বান্না করে 12টার মধ্যে খাইয়ে, মানে 12:30টার দিকে ওর বাবা নিতে চলে আসবে। তো ভিডিওটা দুদিন ধরে টানলাম। কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধু, পাশে থেকো। কাল রাত যেহেতু দুপুরে ভাত করিনি, রাতে একটু ভাত আলু মাখা করেছিলাম, তো রাতের দিকে তার ভিডিও করিনি। তারপরে বেগনি করেছিলাম, বেসন একটু ছিল, তোমাদের দাদাভাই জিলাপি এনেছিল। এখানে সব কিছুই তোমাদের সাথে <laughs> শেয়ার করি। তোমাদের দাদাভাই আসলো, তারপরে আমি এক কাপ চা নিয়ে বসলাম। আর সকালের আকাশটা বেশ সুন্দর লাগছে, ওই জন্য তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করলাম। সূর্য মামা ওই দিকে উকি ঝুঁকি মারছে, আর আকাশটা বেশ ভালো। গ্রাম সাইডে থাকি তো, হালকা দেখো কুয়াশাও পড়ছে। এখন 6:30 6:45 মতো টাইম হলো, বেশ হালকা ঠান্ডা লাগছে, বেশ কিন্তু ভালো লাগছে। আর গোলাপ ফুলটা এখনও সুন্দর কিন্তু ফুটে আছে। তো চলো মেয়েকে তুলি, মেয়ে স্কুল যাবে, তো মেয়েকে তুলে আর দেখো রেডি করে দিচ্ছি। ঠান্ডাতে ছোটো বাচ্চাদের খুব কষ্ট স্কুল যায়, সকাল সকাল স্কুল হয়, 7:30 থেকে স্কুল হয়, এখন তো তা 8টা থেকে করেছে শীতের জন্য, প্রত্যেক বছরই করে দেয় 8টা থেকে। তো মেয়েকে ঘুম থেকে তুলে আগে আমি ড্রেস সোয়েটার মিটার সব কিছু পরিয়ে দিই। এখনও ও কিন্তু মুখ ধুতে যায়নি, তারপরে মুখ ধোবে। আজকে যে জিলাপি আছে, বিস্কুট ফিস্কুট আছে, ওই দিয়েই টিফিন দিয়ে দেবো। আজকে ভীষণ কাজের চাপ আছে, তো জানি না কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। এখন এইটাকে তো স্কুল পাঠাই, এটাকে স্কুল পাঠিয়ে তারপরে আমার যে এডিট করা সকালবেলায় থাকে, পাবলিশ করা থাকে, সেগুলো সমস্ত কিছু করে জানি না ভিডিওটা আজ কেমন কী হলো।